নমস্কার, Das Real Estate থেকে আমি প্রত্যেককে জানাই, কাল হচ্ছে আমাদের বাংলা নববর্ষ, প্রত্যেকের নতুন বছর সকলের ভালো কাটুক। ছোটদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানাই। আমরা মাঠে দুটো জমি এর মধ্যে কয়েকদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম, একটা একুশ কাঠা আর একটা তেইশ কাঠা পাঁচ ছটা। আমাদের কিছু ফিনান্সিয়াল প্রবলেম ছিল, তো তার জন্য আমাদের জমিগুলো সেল করার জন্য আমরা ইয়ে করেছি, কারণ সামনে কিছু ল্যান্ড আমরা প্লটিং করব। তো আমাদের সেই জমি দুটো একুশ কাঠা এবং তেইশ কাঠা পাঁচ ছটা দুটো জমি আমাদের সেল হয়ে গেছে। হৃদয়পুর নিবাসী এক ভদ্রলোক, আমার ইউটিউবেরই সাবস্ক্রাইবার, দীর্ঘদিন ধরে উনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, উনি নিয়েছেন দুটো প্লটই। তো আমি প্রত্যেককে বলবো, যারা চাইছেন আমাদের কাছ থেকে জমি নিতে বা যারা ভাবছেন নেবেন, দীর্ঘদিন ধরে অনেকের অনেকের চিন্তাভাবনা আছে একটু জমি কিনে, বা যারা ইনভেস্টমেন্ট পারপাস, আমাদের কাছে সব রকম দামে সব রকম যে জমি আপনার আছে অ্যাভেলেবেল। তো প্রত্যেককে বলবো, এপ্রিল এন্ড অবধি আমাদের রেজিস্ট্রি অফ মিউটেশনের অফারটা আছে। কিছু জমির ক্ষেত্রে হয়তো আমরা দিতে পারছি না, যেগুলো একদম খুব কম বাজেটের জমি, দেখা যাচ্ছে জমির দাম আর ভ্যালুয়েশন যখন আমরা চেক করছি তাতে দেখাচ্ছে জমির দাম যার টাকায় আমরা বিক্রি করছি, যেমন আমাদের একুশ কাঠা তেইশ কাঠা, এগুলোর একুশ কাঠার ক্ষেত্রে হয়েছে, যার কারণে আমরা তেইশ কাঠাতে রেজিস্ট্রি মিউটেশন উঠিয়েই দিয়েছি। একুশ কাঠার ক্ষেত্রে আমরা যখন ভ্যালুয়েশন চেক করতে গেলাম, সেখানে গিয়ে দেখলাম আমাদের ভ্যালুয়েশন আসছে গভর্নমেন্ট ভ্যালুয়েশনই বত্রিশ লাখ টাকা, অথচ আমাদের জমি বিক্রি হচ্ছে এগারো লাখ টাকা। তো আমরা যে টাকাটা পাচ্ছি তার থেকে যদি রেজিস্ট্রি মিউটেশন করাতে যাচ্ছি, সেখানে আমাদের রেজিস্ট্রি মিউটেশনে খরচা পড়ে যাচ্ছে দু লাখ টাকার উপরে। তো সেই জন্য হয়তো কিছু জমিতে আমরা রেজিস্ট্রি মিউটেশনটা দিয়ে উঠতে পারছি না, কারণ যেগুলো কম বাজেটের জমি, গভর্নমেন্ট ভ্যালুয়েশন অনেক টাকা, সেখানে আমাদের পক্ষে রেজিস্ট্রি মিউটেশনটা দেওয়া সম্ভব হচ্ছে না। তো অনেকে হয়তো ভাবতে পারছেন, ভাববেন হয়তো কমিটমেন্ট করে রাখতে পারছি না কথা। সমস্যা হচ্ছে জমির দাম কম, ভ্যালুয়েশন বেশি, সেই কারণে রেজিস্ট্রি খরচা অনেক টাকা পড়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করি যাতে যারা দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা যে প্লটগুলো আমাদের থেকে নিচ্ছেন, আমরা চেষ্টা করছি যাতে তারা রেজিস্ট্রিটা তাদেরকে করিয়ে দেওয়া যায়, এবং করিয়ে দিয়েওছি। আগা যারা নিয়েছেন আমাদের কাছ থেকে বিগত দিনে জমি বাড়ি, তারা প্রত্যেকে রেজিস্ট্রি মিউটেশন পেয়েছেন। আমাদের এটা থার্টি ফার্স্ট মার্চ অবধি রেজিস্ট্রি অফারটা আমাদের ছিল, তবুও কিছু মানুষ ফোন করে, যেহেতু চৈত্র মাস, অনেকে মানে যে চৈত্র মাসে কোনো শুভ কাজ করতে নেই, তো তাদের জন্য আমরা টাইমটাকে এক্সটেন্ড করেছিলাম এপ্রিলের শেষ অবধি। তো কালকে পয়লা বৈশাখ, যারা ভাবছেন নেবেন বা নিতে চাইছেন আগ্রহী, দেরি না করে তাড়াতাড়ি আসুন, বুকিংটা করুন। অন্ততপক্ষে অ্যাটলিস্ট বুকিংটা করলে আপনি রেজিস্ট্রি মিউটেশনটা ফ্রিতে পেয়ে যাবেন। ভালো থাকবেন, নতুন বছর সকলের ভালো কাটুক, শুভেচ্ছা রইল Das Real Estate-এর পক্ষ থেকে। আর আপনারা যেভাবে পাশে ছিলেন বলে আজকে একশো থেকে এতটা সাবস্ক্রাইবার আমার বেড়েছে। আমরা চেষ্টা করি মানুষকে কম দামে ভালো পরিবেশে ভালো পজিশনে জমি খুঁজে দেওয়া। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কখনো ক্ষমা করে দেবেন। আমি Das Real Estate-এর ওনার প্রত্যেকের কাছে বলছি, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন প্রতিনিয়ত যারা দেখে চলেছেন তাদেরকে আমার প্রণাম রইল, ভালোবাসা রইল, এবং যারা ভুলভাল বলছেন তাদেরকেও আমার ভালোবাসা রইল। প্রত্যেকের জন্যে আমরা সারাদিন অবিরাম পরিশ্রম করে চেষ্টা করছি যাতে মানুষ ভালো জমি কম বাজেটের মধ্যে পায়। আজকের মতো নিয়ম দিয়ে আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।